গত তেইশে জানুয়ারি ভাবলাম netaji রই পছন্দ কিছু বানিয়ে ফেলি, তাই একটা নয় দুটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর তার আগেই একশো আঠাশতম জন্মদিবসে শ্রদ্ধাঞ্জলি দিয়ে নিলাম netaji কে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো প্রথম রেসিপির জন্য নিয়ে নিয়েছি palong shak। ভালো করে ধুয়ে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। প্রথম রেসিপিটা কিন্তু আমিষ হতে চলেছে, আর তার পরেরটা নিরামিষ। ব্যাস, শাকটা কোচানো হয়ে গেছে। এবার শাকের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে সবগুলো ভালো করে মাখিয়ে নেব। netaji কিন্তু ছোট মাছের চচ্চড়ি খেতে খুবই ভালোবাসতেন, আর ভালোবাসতেন macher matha diye ডাল, মৌরালা মাছের টক ভীষণ পছন্দ করতেন উনি। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আবারও একটু মাখিয়ে নেব। এরপরে নিয়ে নিচ্ছি একটি টিফিন বক্স, তার ভিতরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে সবটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব। ওদিকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার স্ট্যান্ডের ওপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। ঢেকে ভাপিয়ে নেব দশ মিনিট মতো।
ব্যাস, আর এই দশ মিনিটেই হাতে মাখা পালং শাকের বাটি চচ্চড়ি রেডি। আর রেডি আমাদের প্রথম রেসিপি, যেটা কিনা netaji র সবচেয়ে প্রিয় খাবার। চলে এলাম পরবর্তী রেসিপিতে। আর তার জন্য নিয়ে নিয়েছি শিম। শিমটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। জলে একটু নুন দিয়ে শিমগুলোকে ভাপিয়ে নেব। এরপর একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। ওদিকে শিমটাও ভাপানো হয়ে গেছে। জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর শিমের মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা। সবগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করতে রেখে দেবো দশ মিনিট। শিমটা ম্যারিনেট হোক, ততক্ষণে এদিকে ডালটা বেটে নিই। নিয়ে নিয়েছি ছোলার ডাল, যেটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে একটি মিক্সিং জারে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব।
একদম শুকনো করে বেটে নিয়েছি। এরপর তাতে দিয়ে দিচ্ছি নুন, একটু হলুদ গুঁড়ো, একটু আদা বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। এবার ভালো করে মেখে নিতে হবে। ওদিকে কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে ডাল মাখাটিকে ছোট ছোট বড়ির আকার দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে তুলে নেব। এবারে কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এরপর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা শিমগুলো। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। সিম্পল রেসিপি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। এরপর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এরপর মশলা ধোয়া জলও একটু দিয়ে দিচ্ছি।
ঠিক এক মিনিট মতন ঢেকে রাখবো। তো বন্ধুরা, আজকের এই দুটো রেসিপির ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারও করে দেবেন। আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি মনে হয় আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে, তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।